HS 2024-এর বাংলা বিষয়ের প্রস্তুতির শেষ ভিডিও। আজকে ফাইনাল প্রশ্ন একটি গুরুত্বপূর্ণ। অবশ্যই এই প্রশ্নটা যাদের সময় হবে 10 থেকে 15 মিনিট, তারা এই সময়টুকু ব্যয় করবে, অবশ্যই ফলাফল কালকে বুঝতে পারবে। তিনটে প্রশ্ন দিয়েছিলাম, অর্থাৎ আজকে তৃতীয় প্রশ্ন। টেস্টের পূর্বে একটা প্রশ্ন দিয়েছিলাম, সেটা দেখে নেবে। দুদিন আগে একটা প্রশ্ন দিয়েছিলাম, সেটা দেখে নেবে। আজকে ফাইনাল প্রশ্ন, MCQ SAQ দেওয়া হয়েছে, আর যে কটা দিতে বাকি ছিল সেগুলো ডেসক্রিপশানে লিঙ্ক থাকলো, সেটাও দেখে নিতে পারো। তাহলে MCQ দিয়ে শুরু করা যাক। নিখিলকে প্রতি মাসে টাকা পাঠাতে হয় কত জায়গায়? না, উত্তর হচ্ছে 3 জায়গায়। খানিক পরে আসছে, কে আসছে? আসছে মৃত্যুঞ্জয়। নেক্সট, ক্যান্সার যে লিভারে হয় জানতো না, কে জানতো না? উত্তর হচ্ছে বড় বউ। কেতন না এলে বেরোনো নেই, কথাটি বলেছে কে? উত্তর হচ্ছে বড় পিসিমা। চাষাভুষো মানুষেরা চায়ের দোকানে আড্ডা দিতে দিতে প্রতীক্ষা করে কিসের? রোদ ঝলমলে একটা দিনের। ক্রন্দনরতা জননীর পাশে কবিতাটি যে কাব্য থেকে নেওয়া হয়েছে? উত্তর হচ্ছে ধান ক্ষেত থেকে। খেয়াল করো, ধান ক্ষেত, এখান থেকে কথাটি নেই। নেক্সট, আমৃত্যু দুঃখের তপস্যা, উত্তর এ জীবন। নাটক ভাষা এর MCQ SAQ link থাকলো ডেসক্রিপশনে। গল্প কবিতা ইদানিংকালে দেওয়া হয়েছে, এগুলো আগে কিছুদিন আগে দেওয়া হয়েছে, ডেসক্রিপশনে লিঙ্ক থাকলেও দেখে নিতে পারো। দেশোয়ালিরা সারা রাত আগুন জ্বেলেছে কোথায়? উত্তর হচ্ছে মাঠে। মেঘমদির মহুয়ার দেশ আছে অনেক অনেক দূরে। অমর লাভ সিন দেখেছে কোথায়? বায়োস্কোপে। নেক্সট, এর অথবা উহ কি শীত, সব আছে যা নেই তা হলো, এই প্রশ্নের উত্তরটি পারলে কমেন্টে দিও সময় থাকলে। আমাকে অবশ্য মানায় ভালো, যাকে মানায়, অর্থাৎ এখানে শম্ভুকে। রিজিয়া নাটকের রচয়িতা মনমোহন দাস। নেক্সট, এই দেখো ফেসাদ, ফেসাদটি হলো পুলিশ কোথায় পাওয়া যাবে, অথবা আজ তবে হাসো, বক্তা হলো সুজা। বানালোকে, যা বানানোর কথা বলা হয়েছে সেটা হচ্ছে রোম।
অথবা যে প্রশ্নটি রয়েছে, উনি আমাকে চুপ করিয়ে দিলেন, উনি বলতে কে? না মাস্টারমশাই। মধ্যযুগের সন্তগণ ছবিটি এঁকেছেন কে? বিনোদ বিহারী মুখোপাধ্যায়। ব্রতচারী আন্দোলনের প্রাণপুরুষ খ গুরুসদয় দত্ত। পথের পাঁচালী সঙ্গীতের চিত্র পরিচালক কে? রবিশঙ্কর। মস্তিষ্ক হল ভাষা শেখার ব্যবস্থা, কথাটি বলেছেন নোয়াম চমস্কি। ধোঁয়া আর কুয়াশা মিলে হয় ধোঁয়াশা, এটি একটি জোড়কলম রূপমূল। এরপর SAQ 12টি প্রশ্ন করতে হবে, বেশি প্রশ্ন থাকে। দারুণ একটা হতাশা জেগেছে ওর মনে। হতাশা জেগেছে কেন? না মৃত্যুঞ্জয়ের মনে হয়েছে সর্বস্ব দান করে দিল, মন্বন্তরে ক্লিষ্ট মুমূর্ষ মানুষগুলোর জন্য কিছু করা যাবে না, তাদের বাঁচানো যাবে না। ত্রস্ত বাসিনী প্রায় ছুটে আসে। বাসিনী ত্রস্ত কেন? কারণ উৎসব নাইয়া বড় বাড়ির অসুচ ভাতগুলো নিজের দখলে নিয়ে খেতে যাচ্ছিল। কঠিনেরে ভালোবাসিলাম। বক্তা কঠিনকে ভালোবাসলেন কেন? না কারণ সত্য কঠিন, সে কাউকে এই কঠিন সত্য কাউকে করে না বঞ্চনা। একটা বিস্তীর্ণ উল্লাস পাওয়ার জন্য। বিস্তীর্ণ উল্লাসটা কীরকম? অন্ধকারে হিমকুঞ্চিত জরায়ু ছিঁড়ে ভোরের রৌদ্রের মতো বিস্তীর্ণ উল্লাসের কথা বলা হয়েছে, যেটি সুন্দর বাদামি হরিণটি পেতে চেয়েছিল। সেই উজ্জ্বল স্তব্ধতায়, উজ্জ্বল স্তব্ধতায় কি দেখা যায়? ধোঁয়ার বঙ্কিম নিঃশ্বাস শীতের দুঃস্বপ্নের মতো কবি সমর সেনের ঘরে আসে। ওই সবুজের ভীষণ দরকার। কেন? না সবুজের অভাবে মানুষ আজ রোগের শিকার, তাই সবুজের ভীষণ দরকার মানুষের আরোগ্য লাভের জন্য। একটা প্যাঁচ বের করেছি, প্যাঁচটা কি? যেখানে স্টেজবিহীন সিনসিরানি নেই, এমন নেই, দরজা জানালা নেই, টেবিল বেঞ্চি নেই, এরকম জায়গায় যে কোনো প্ল্যাটফর্মে নাটক করা যাবে। কোনো জবাব আছে? কোন কথার জবাব নেই। বৃদ্ধ অভিনেতা রজনীকান্ত চট্টোপাধ্যায়কে কেউ যদি বলে রজনীবাবু অনেক তো বয়স হলো, এবার মদ খাওয়া ছাড়ুন, এর কোনো জবাব নেই। এটাই হলো বড় কথা। বড় কথাটি কি? নায়ক আসছে, কারণ সে যেখান থেকেই আসুক না কেন নায়ক নায়কই। অথবা কাউকে বিশ্বাস করি না। বক্তা কাদের বিশ্বাস করেন না? না থিয়েটারে টিকিট কাটা দর্শকদের বিশ্বাস করে না। কে জিতেছিল এক ক্লাসে? সে বলতে কে? সে বলতে 7 বছরের যুদ্ধে জয়লাভকারী দ্বিতীয় ফেডারিকের কথা বলা হয়েছে। সচক্ষে দেখেছি, বক্তা সচক্ষে কি দেখেছেন? না কর্তার সিং দুগ্গালের মায়ের বান্ধবী তিনি বক্তা, তিনি সচক্ষে দেখেছেন খালপাড়ের সেতুটির দিকে রক্তের স্রোত। শৈলীবিজ্ঞান, কোনো লেখকের লেখার শৈলী বিশ্লেষণকেই শৈলী বিজ্ঞান বলা হয়। ক্লিপিংস কি? ক্লিপিংস হলো এমন এক ধরনের প্রক্রিয়া যেখানে শব্দের চেহারার পরিবর্তন ঘটে এবং শব্দটি আকারে ছোট হয়ে যায়, অথচ শব্দের অর্থগত বা ব্যাকরণগত কোনো পরিবর্তন ঘটে না। যেমন ছোট কাকা থেকে ছোটকা। ন্যূনতম জোড় শব্দ কি? না, দুটি ভিন্ন শব্দের মধ্যে উচ্চারণের ন্যূনতম পার্থক্য বর্তমান থাকলে তাকে ন্যূনতম জোড় শব্দ বলে। যেমন তালা থালা, নরম গরম ইত্যাদি। এরপর বড় প্রশ্ন, প্রথমে গল্প থেকে দুটো প্রশ্ন। সকাল হতেই বোঝা গেছিল সর্বনাশের বহরখানা। সর্বনাশটি কীভাবে ঘটেছিল, সর্বনাশের বহরখানা কীরকম ছিল? কয়েক মিনিটে মৃত্যুঞ্জয়ের সুস্থ শরীরটা অসুস্থ হয়ে গেল। অসুস্থতার কারণ কি? এই অসুস্থতা মৃত্যুঞ্জয়ের জীবনে কি প্রভাব ফেলল? আমার ক্লান্তির উপর ঝরুক মহুয়া ফুল, নামুক মহুয়া গন্ধ। আমার বলতে কার? এমন কামনার কারণ কি? আমি তা পারি না, বক্তা কি পারেন না, যা পারি কেবল। এরপর নাটক থেকে কোথাও জীবনের খোরাক, হাসির খোরাক নেই। এই যে বক্তা এটাকে মনে করেছেন কেন? কোথাও নেই, আবার সেটা মনে করেছেন কেন? দুটো প্রশ্ন। সারা রাত ধরে এইসব ভাবলে হঠাৎ হার্ট ফেল করবেন যে, বক্তাকে সারা রাতের ভাবনার পরিচয় দাও। আন্তর্জাতিক কবিতা অথবা ভারতীয় গল্প থেকে দুটি প্রশ্ন থাকে, একটি করতে হয়। ভারত জয় করেছিল তরুণ আলেকজান্ডার, একলাই নাকি? আলেকজান্ডার কে ছিলেন? একলাই নাকি দ্বারা কথাটির দ্বারা কবি কোন কথা বোঝাতে চেয়েছেন? অর্থাৎ শ্রমজীবী মানুষদের যে প্রশ্নগুলো ছিল, চোখের জলটা তাদের জন্য, বক্তা কাদের জন্য চোখের জল ফেলেছেন, যে ঘটনায় বক্তা চোখের জল এসেছিল সেই ঘটনাটি লেখো বা বিবরণ দাও। এরপর তবুও কিন্তু মানুষগুলোর দিকে তাকালে মনে হয় জীবনে তাদের শান্তি নেই। কোন মানুষগুলোর কথা বলা হয়েছে তাদের জীবনে শান্তি নেই কেন? মিলিটারি ছাউনির পাশে একটা অদ্ভুত জন্তু দেখলাম, অদ্ভুত জন্তুটির বিবরণ দাও। এই জন্তুটিকে কেন্দ্র করে লেখক কোন কোন কথা বলতে চেয়েছেন? নেক্সট, ভাষা থেকে ভাষাবিজ্ঞানের আলোচনার বহুল প্রচলিত শাখাগুলির নাম উল্লেখ করো। যে কোনো দুটি শাখার সংক্ষিপ্ত আলোচনা। গঠনগত দিক থেকে বাক্যের শ্রেণীবিভাগ করো। উদাহরণসহ প্রত্যেকটি ভাগের সংক্ষিপ্ত পরিচয় দাও। এরপর দুটো প্রশ্ন এখান থেকে করতে হয়, চারটি প্রশ্ন থাকে। রজনীকান্ত সেন, এখানে দেখবে অনেকগুলো আছে, সাজেশনটা অবশ্যই দেখিয়েছ। যামিনী রায়, ঋত্বিক ঘটক আর কাদম্বিনী বসু গাঙ্গুলি, এই চারটে দেওয়া হলো। আগের প্রশ্ন আশা করি দেখেছ, আর সাজেশনটা অবশ্যই দেখে নেবে। এরপর এখানে চারটি বিষয় থাকে, প্রবন্ধ রচনা করতে হয় একটি, এখানে রয়েছে শিক্ষায় ও চরিত্র গঠনে খেলাধুলার ভূমিকা, তারপরে রয়েছে বাংলা বইয়ের দুঃখ এই বিষয়ে, তারপরে রয়েছে বিতর্কের বিষয় ফেসবুক আশীর্বাদ। আচ্ছা, এরপরে যেটা জীবনী প্রবন্ধ রচনা, একটি ছকে প্রবন্ধ রচনা লেখা যায় এমন ভিডিও রয়েছে। এখানে রয়েছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। যাই হোক, সবথেকে লেখা সহজ এটা, আরামসে লিখতে পারবে, কিছু হলেও নম্বর পাবে যারা কিছুই লিখতে পারোনি। সকলকে শুভেচ্ছা জানিয়ে পরীক্ষা দারুণ দিও। পরীক্ষার দিন মোটামুটি 1:30 নাগাদ তোমাদের সঙ্গে আবার দেখা হবে। সকলকে ধন্যবাদ।